আগের দিনের নানি দাদিরা যখন কুরবানি আসতো তখন কুরবানির মাংসটা ঠিক এভাবে সংরক্ষণ করে রাখতো। যেহেতু আগে কোনো ফ্রিজ ছিল না, তাই ফ্রিজ ছাড়া এভাবে করে গরুর মাংসটা সারা বছর সংরক্ষণ করে খেত। তো এভাবে করে গরুর মাংসটা এখনও আমরা খেয়ে থাকি, যদিও আমাদের ফ্রিজ আছে, তারপরও আমার কাছে এভাবে খেতে ভালো লাগে। আমার কাছে তো এই মাংসটা হাতে নিয়ে খেতে ভীষণ ভালো লাগে। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি 2 কেজি পরিমাণ গরুর মাংস, আর মাংসের পিসগুলো একটু বড় সাইজের নিয়েছি। তারপরে দিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, তেজপাতা দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচ এবং দিয়েছি চিনি কাবাব, লবঙ্গ দিয়েছি, ছোটো এলাচ দিয়েছি, বড় এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, আর দিয়েছি তারা মশলা, স্বাদ মতো দিয়েছি লবণ। 1 কাপ পরিমাণ এখানে পানি দিয়ে দিচ্ছি, আর 1 কাপ পানি দিয়ে সম্পূর্ণ মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো মাখিয়ে নেওয়ার পর এখন চুলায় বসিয়ে দেব। আর চুলায় বসিয়ে দেওয়ার পর যখন বলক চলে আসবে তখন ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নিতে হবে। তো ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, আর নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম মিডিয়াম আঁচে। আর মিডিয়াম আঁচে ঢেকে দেওয়ার পর কিন্তু মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। তো এই পানিটা দিয়ে মাংসটা সম্পূর্ণ সিদ্ধ করে নেব। এখনও আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। আমরা বাঙালি যেহেতু আমাদের কাছে ঝাল খাবারটা খেতে বেশি ভালো লাগে, তাই এখানে কিছু পরিমাণে আমি কাঁচামরিচ দিয়েছি। এই কাঁচামরিচটা যখন নরম হয়ে যাবে তখন আমি প্যান থেকে তুলে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই পর্যায়ে যখন কাঁচামরিচটা নরম হয়ে গেছে তখন প্যান থেকে নামিয়ে নিচ্ছি, আর সম্পূর্ণ আস্ত মশলাগুলো আমি তুলে ফেলে দিয়েছি। তারপরে নাড়াচাড়া করে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিচ্ছি। মাংসের পানিটা যখন এরকম ভালো করে শুকিয়ে যাবে তখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পর এখানে কিছু চর্বি নিয়েছি। আর এই মাংসটা চর্বির তেল দিয়ে ডুবিয়ে রাখতে হয়, তাহলে মাংসটা দীর্ঘদিন ভালো থাকবে। তো চর্বির তেলের মধ্যে এখানে কিছু আস্ত গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত চর্বিটা ভালো করে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে চর্বির তেলটা অনেকটা বেরিয়ে এসেছে। এখন ছাঁকনির সাহায্যে তেলটা আমি ছেঁকে নিচ্ছি। এই রেসিপিটি আমার রিকোয়েস্ট রেসিপি ছিল, তো আমার বাসুরের মেয়ে আমাকে বলেছিল এই রেসিপিটা দেওয়ার জন্য, তো তাই ওর উদ্দেশ্যে আজকে রেসিপিটা আমি দিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো এই মাংসটা আমি 3 দিন পর যখন আবার গরম করছিলাম তখন একেবারে লো আঁচে আস্তে আস্তে তারপরে গরম করে নিচ্ছিলাম। এটা বেশি আঁচে আপনারা গরম করতে যাবেন না, তাহলে কিন্তু মাংসটা উপর থেকে শক্ত হয়ে যাবে। আর এই মাংসটা আস্তে আস্তে যদি আপনি গরম করেন তাহলে অনেকটা নরম এবং ভালো থাকবে। আর এই মাংসটা কিন্তু অবশ্যই তেলে ডুবিয়ে রাখতে হবে, তাহলে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন।